৫টি বসতঘর একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে যিশু নামে এক ব্যক্তি, তিনি অগ্নি নির্বাপনে কাজ করার সময় তিনি হাতে দগ্ধ, তার হাতে দগ্ধ হয়েছে। আগুনের যে আগুন লাগার ঘটনা ঘটেছে সেটি যখন নির্বাপনের চেষ্টা করছেন তিনি সেই নির্বাপনের চেষ্টায় তিনিও আহত হয়েছেন। দেখতে পাচ্ছেন, এছাড়া আরো এক ব্যক্তি আহত হয়েছেন,
চিত্ত বড়ুয়া, চিত্তরঞ্জন বড়ুয়া।
চিত্তরঞ্জন বড়ুয়া নামে আরো একজন আহত হয়েছেন। এখানে গতকাল রাতে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। এই অগ্নিকাণ্ডের ঘটনায় ৫টি বসতঘরের আসবাবপত্র, নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ পুড়ে প্রায় ৩০ থেকে ৪০ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে এখানকার যারা ক্ষতিগ্রস্ত রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা এখানকার যারা ক্ষতিগ্রস্ত ব্যক্তি রয়েছেন তার মধ্যে একজনের সঙ্গে যুক্ত হব। আমি ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করছি। আপনি একটু আমাদেরকে জানাবেন আপনার এখানে কিভাবে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে বা কি ঘটনা ঘটেছে একটু জানাবেন।
রাত্রে আনুমানিক 1:30টার সময় এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়। আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তা অবশ্য জানা যায়নি। আমরা এসে দেখছি যে আগুনে দাহ দাহ করে জ্বলছে। আমরা মোটামুটি পাড়ার পার্শ্ববর্তী গ্রামের লোকজন এসে সবাই আগুনকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি। যতদূর সম্ভব আমরা পারছি চেষ্টা করছি। এরপর পর ফায়ার ব্রিগেড আসছে, ফায়ার ব্রিগেড সহকারে মোটামুটি আমরা কোনো রকমে এই আগুনের নিয়ন্ত্রণে আনছি। পার্শ্ববর্তী যে ঘরগুলো আছে, পাকা ঘর বা টিনের ঘরটর, ওইগুলো মোটামুটি কোনো রকমে আমরা রক্ষণ করতে পারছি, রক্ষা করতে পারছি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত হবে?
ক্ষয়ক্ষতির পরিমাণ আপাতত আমরা যেটা ধারণা করছি, ওনাদের যে আর্থিক অবস্থা, ওই আর্থিক অবস্থা থেকে আমরা জানতে পারছি যে কমসে কম 30 থেকে 40 লক্ষ টাকার মতো হবে।
আচ্ছা, ফায়ার সার্ভিসের কর্মীরা কি আগুন নিয়ন্ত্রণে কাজ করেছেন কিনা?
অবশ্যই করছে, সেটা ওনারাই আসছে বিদায় আমাদের সহযোগিতা করছে, আমরাও ওনাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করছি।
আচ্ছা, আমরা সচরাচর যেটা দেখি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে কিন্তু আপনার এই যেটা হয় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, এখন স্বাভাবিক হয়েছে কিনা?
যে সময় অগ্নিকাণ্ড হয়েছিল তখন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয় নাই। মোটামুটি আমরা ওই বিদ্যুৎ অফিসে টেলিফোন করছি, আমি নিজেও করছি আমার মোবাইল থেকে। বলার পরে ওনারা বিদ্যুৎ সংযোগ বন্ধ করছে। বন্ধ করার পরে আমরা পানি দেওয়ার চেষ্টা করে তারপরে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছি।
তিনি যেমনটাই জানাচ্ছিলেন, আসলে এখানে গতকাল রাতে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এখানে কিন্তু আসবাবপত্র থেকে শুরু করে নগদ টাকা, স্বর্ণালঙ্কার পুড়ে প্রায় ৩০ থেকে ৩৫ থেকে ৪০ লাখ টাকার ক্ষতি হয়েছেন বলে তারা দাবি করছেন। এখানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো হচ্ছে যিশু বড়ুয়া, শোভু বড়ুয়া, সামন্ত বড়ুয়া, রিবন চৌধুরী এবং কাঞ্চদির বড়ুয়া। এই ৫টি পরিবার একেবারে পঞ্চদির বড়ুয়া,
পঞ্চদির বড়।
এই ৫টি পরিবার একেবারে একবারে নিঃস্ব হয়ে গিয়েছে, মাথা গোঁজার ঠাঁই একদম নেই বললে চলে। তারা মানবেতর জীবন যাপন করছেন বর্তমানে। এখন খোলা আকাশের নিচে বসবাস করা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। আমরা আপনাদেরকে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করছি। একজন হাতে ওনার আগুন লেগে তিনি কিছুটা আহত, আঘাতপ্রাপ্ত হয়েছেন। আমরা ওনার সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেদিকে। হ্যাঁ, চলো। দর্শক, যেমনটাই বলছিলাম, যিশু চৌধুরী তিনি কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ করতে গিয়ে, আগুন নিয়ন্ত্রণে কাজ করতে গিয়ে এই ক্ষেত্রে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, অগ্নি নির্বাপনের সহযোগিতা করতে গিয়ে তিনি কিন্তু দগ্ধ হয়েছেন। দেখতে পাচ্ছেন ওনার দুই হাতে, আপনি একটু ভেতরে যান, ওনার দুই হাতে কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছেন।